আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সৌদি আরব থেকে আপনারা কিভাবে একটা ড্রাইভিং লাইসেন্স নিজে নিজে বানাতে পারবেন, কতদিন সময় লাগে, কত রিয়াল লাগে, স্টেপ বাই স্টেপ কয়দিন ড্রাইভিং স্কুলে, ড্রাইভিং লাইসেন্স স্কুলে আপনাকে যেতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স সৌদি আরব থেকে বানাতে পারবেন। কোনটাকে বানানোর আশা ছেড়ে নিজে নিজেই শিখুন আর নিজে নিজেই কিছু জ্ঞান অর্জন করুন। আসুন কিভাবে বানাবেন। প্রথমত সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স appointment নিতে হবে আপনাকে। আপনাকে যদি ড্রাইভিং স্কুলে যেতে হয় প্রথমত আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নেবেন? কোন ব্রাউজারে চলে যাবেন, Saudi Arab driving licence appointment লিখলেই চলে আসবে। সেখানে ঢুকে আপনারা দাফে দাফে ড্রাইভিং লাইসেন্সের জন্য এই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন। সেরকম একটা ভিডিও আমার চ্যানেলেও আছে, খুঁজে নেবেন, খুঁজে দেখে নেবেন। তো অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্টের যে কাগজটা, ওটার মধ্যে তারিখ এবং কি কয়টা বাজে যাবেন সেটাও লেখা থাকবে। তো ওই টাইম টু টাইম আপনারা এখানে ড্রাইভিং স্কুলে যেতে হবে। আপনার যে এলাকায় যে ড্রাইভিং স্কুল আছে বা আপনি যেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিছেন, অ্যাপয়েন্টমেন্টে কিন্তু আপনার মোবাইলে একটা SMS চলে আসবে। ওই SMS এর মধ্যে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কের মধ্যে লোকেশন থাকবে আপনার ড্রাইভিং স্কুলটা কোথায়। তো সেখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনার মনে রাখবেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের স্ক্রিনশটটা আপনার মোবাইলে রাখতে হবে অথবা কাগজ বের করে নিতে হবে প্রিন্ট করে, আর আপনার আঁকামাটা লাগবে। এই দুটা নিয়ে আপনি যখন চলে যাবেন ড্রাইভিং স্কুলে, লাইসেন্স স্কুলে, তখন আপনি ভিতরে ঢুকে তাদেরকে দিয়ে দিবেন আপনার অ্যাপয়েন্টমেন্টটা আর আকামাটা। আকামাটা দেওয়ার পরে তারা আপনাকে কিছুক্ষণ বসতে বলবে। বসার পরে তারা আপনাকে ডাক দিবে। ডাক দেওয়ার পরে ভিতরে নিয়ে যাবে, ভিতরে নিয়ে ড্রাইভিং টেস্ট দিবে। টেস্ট মানে রাস্তার মধ্যে নিয়ে যাবে, ভিতরে যে রাস্তাগুলো আছে ওইখানে নিয়ে যাবে। নিয়ে গিয়ে আপনাকে গাড়ি দিবে, আপনাকে গাড়ি দিয়ে দিবে। ওরা একজন পাশে বসে থাকবে। তো আপনি যদি সম্পূর্ণভাবে গাড়িটা গিয়ার সুন্দরভাবে ফালাবেন, তারপরে আপনি সুন্দরভাবে চালাবেন, রাস্তার দুই পাশে যে হলুদ দাগগুলো আছে ওইগুলো দেখে শুনে চালাবেন, ওইগুলোর উপরে যেন চাকা না ওঠে ওইভাবে চালাবেন। যদি আপনি সুন্দরভাবে ড্রাইভিং টেস্টটা ওদের মনোভূত হয়ে যায়, আপনার ভর্তি ফি আসবে 690 রিয়াল। আর যদি তাদের মনোভূত না হয় তাহলে আপনার ভর্তি ফি আসবে 1400 থেকে 3000 রিয়াল পর্যন্ত। এবার আসুন 690 রিয়াল কীভাবে আসবে। তখন যখন আপনি ড্রাইভিং টেস্টটা উত্তীর্ণ হবেন তখন আপনাকে ভিতরে চলে আসতে বলবে। সে কিন্তু আপনাকে কিচ্ছু বলবে না, যে আপনার সাথে বসে আছে ড্রাইভিং, আপনি ড্রাইভিং করতেছেন আর সে বসে আছে, সে কিছুই বলবে না, সে বলবে ভিতরে চলে যাওয়ার জন্য। তো যাওয়ার পরে আপনাকে তারা ডাক দিবে, কিছুক্ষণ পরে তারা ডাক দিবে, ডাক দিয়ে বলবে 690 রিয়াল দিতে। আর যদি আপনার ড্রাইভটা সুন্দর না হয় তাহলে হয়তো 1400 থেকে 3000 রিয়াল পর্যন্ত আসতে পারে। তো ডাক দেওয়ার পরে ক্যাশটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। আপনারা অবশ্যই কার্ড নিয়ে যাবেন, কার্ডের মধ্যে টাকা যেন থাকে, ওই টাকা নিয়ে কার্ড নিয়ে কার্ডের মধ্যে রিয়াল ঢুকিয়ে তারপরে নিয়ে যাবেন। তারপরে 690 রিয়াল তাদেরকে আপনি কার্ডের মাধ্যমে দিয়ে দিবেন। দেওয়ার পরে তারা আপনাকে একটা রিসিপ্ট দিবে, রিসিপ্ট দেওয়ার পরে চলে যেতে বলবে। কিন্তু চলে যাওয়ার আগে আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন আমি আবার কোন দিন আসব।
আপনি সর্বমোট ড্রাইভিং স্কুলে 3 দিন আসতে হবে। তো কোন দিন আসবো, দ্বিতীয় দিন কোন দিন আসবো, তো তারা বলে দিবে, আর না হলে বলবে মোবাইলে SMS আসবে, সিমে SMS আসবে। তো আপনারা চলে আসবেন, ওই SMS এর অপেক্ষা করবেন, অথবা তারা যেই ডেটটাতে বলছে ওই ডেটে চলে যাবেন। আবার ড্রাইভিং স্কুলে যাওয়ার পরে আপনার ওই দিন কম্পিউটার টেস্ট হবে। কম্পিউটার টেস্ট হবে। কম্পিউটার টেস্ট যদি আপনি ভালোভাবে দিতে পারেন, উত্তীর্ণ হন, তাহলে আপনাকে যে রিসিপ্টটা দেওয়া হয়েছে রিসিপ্টটা তারা রেখে দিবে। রিসিপ্টটা রেখে দিয়ে আপনাকে বলবে ওই তারিখে আরও কয়েকদিন পরে বা 2 দিন পরে বা 3 দিন পরে, এভাবে একটা ডেট দিয়ে দিবে। দেওয়ার পরে ওই দিন আসতে বলবে। কম্পিউটার টেস্ট কিন্তু আপনি চাইলে বাংলাতেও দিতে পারবেন, আরবিতেও দিতে পারবেন, উর্দুতেও দিতে পারবেন, হিন্দিতেও দিতে পারবেন। আপনি ভাষাটা আপনি নিজের মতো করে সিলেক্ট করে নেবেন। তো আপনি যখন চলে আসবেন তখন আপনাকে আবার যেই দিন যেতে বলবে ওই দিন আবার চলে যাবেন। যাওয়ার পরে ওই দিন মূল ড্রাইভিং টেস্ট নিবে আপনাদের, মানে 3 নাম্বার দিন, ওই দিন আপনাদেরকে মূল ড্রাইভিং টেস্ট নিবে ওরা। এবার আসুন, আপনার এই 3 দিনের জন্য হয়তো আপনাকে 1 মাসও সময় লাগতে পারে, 2 মাসও সময় লাগতে পারে, কোনো কোনো জায়গায় দেখা যায় 3 মাসও সময় লাগে। অনেকে আমাকে কমেন্ট করে, আমার আগে অনেক ভিডিও আছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে, তো সেখানে অনেকেই কমেন্ট করে যে আমি বলি 3 দিনে হয়, তো ওরা বলে 2 মাসও হয় না। আসলে এক এক স্কুলে এক এক নিয়ম। আমি যেখানে থাকি এখানে আপনি সম্পূর্ণ 10 থেকে 15 দিনের ভিতরে আপনার 3 দিন ডেট পড়ে যায়। আবার অনেক স্কুলে আছে 3 মাসেও পড়ে না, এই 3 দিন ডেটটা 3 মাসেও পড়ে না। তো এক এক স্কুলে এক এক নিয়ম। আর দেখা যায় মানুষ বেশি হলে সেখানে আপনার ডেটটা অনেক পিছিয়ে যাবে। তো 3 নম্বর দিন আপনি যখন চলে যাবেন তখন আপনার ড্রাইভিং টেস্টটা নেবে। ড্রাইভিং টেস্ট যদি আপনি উত্তীর্ণ হয়ে যান, মানে পাস হয়ে যান, তাহলে আপনাকে ওই রিসিপ্টটা, কম্পিউটার পরীক্ষার দিন যে রিসিপ্টটা রেখে দিছে ওই রিসিপ্টটা আবার দিয়ে দিবে। ওই রিসিপ্টের মধ্যে সিগনেচার করে আপনাকে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে আপনি চলে আসবেন। আসার পরে আপনি মেডিকেল করবেন, মেডিকেল করে নেবেন। মেডিকেল করার পরে আপনি ড্রাইভিং লাইসেন্স কয় বছরের বানাবেন, 5 বছর, 10 বছর, 2 বছর, তো আপনি ওই টাকাটা সাদাত করে নেবেন। ওই টাকাটা ক্রমে ঢুকে সাদাত করে নেবেন, অথবা কোনো একটা মুক্তবে গিয়ে আপনি ওই টাকাটা সাদাত করে নেবেন। মুক্তবে আপনি হয়তো 10 রিয়াল 20 রিয়াল দিতে হবে, তো আপনাকে সাদাত করে দিবে। 10 বছরের ড্রাইভিং লাইসেন্সের মনে হয় 400 রিয়াল আসে, আর 5 বছরেরটা মনে হয় 250 রিয়াল বা 300 রিয়াল এমন আসে। তো আপনারা সাদাত করে চলে যাবেন কোথায়, মোরর অফিসে। এই দেশে যে মোরর অফিসটা আছে আপনার এলাকায়, ওই মোরর অফিসে চলে যাবেন। ওইখানে যাওয়ার পরে আপনাকে আপনি কিছু বলতে হবে না, আপনি শুধু আপনার যে রিসিপ্টটা আছে ওই রিসিপ্টটা তাদেরকে দিয়ে দিবেন। ওই রিসিপ্টটা দেওয়ার পরে তারা আপনাকে ড্রাইভিং লাইসেন্সের কার্ডটা দিয়ে দিবে। যদি আপনার সব কিছু ওকে থাকে, টাকা সাদাত করা, মেডিকেল করা সব কিছু ওকে থাকে, তাহলে আপনাকে কার্ডটা দিয়ে দিবে। তবে মেডিকেল করার ম্যাক্সিমাম 12 ঘন্টা বা 24 ঘন্টা পরে আপনারা যাবেন, কারণ মেডিকেলটা অনলাইন হতে হবে। অনলাইন না হলে আপনি যদি অনলাইন হওয়ার আগেই চলে যান তাহলে হয়তো আপনার মোরর অফিসে ওইটা শো করবে না, আপনার লাইসেন্সটা ওই দিন দিবে না। আর আপনারা যদি চান যে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন পরে যাবেন মোরর অফিসে, তাও সমস্যা নেই। আপনাদের মেডিকেল দেওয়ার পরে তারপর টাকাটা সাদ্দাত হওয়া হলে তারপরেই আপনারা যাবেন।
এবার আসুন আমি কিছু কথা বলি আপনাদেরকে। ড্রাইভিং লাইসেন্স সব জায়গাতে হয় না এখন বর্তমানে। সৌদি আরবের কিছু কিছু সিটি আছে আপনারা ড্রাইভিং লাইসেন্সের অ্যাপয়েন্টমেন্টই পাবেন না। আবার অ্যাপয়েন্টমেন্ট পেলেও আপনি দেখা যায় প্রথম দিন গেছেন, এরপরে অনেকেই আমাকে কমেন্ট করছে ভাই আমার ডেট আর আসছে না, ডেট আর আসতেছে না, SMSও আসতেছে না, এক মাস হয়ে গেছে। তো আসলে কিছু কিছু স্কুলে হয়, কিছু কিছু স্কুলে আমাদেরকে দাম দিতে চায় না। তো যেখানে মানে ড্রাইভিং লাইসেন্সটা সহজভাবে হয়ে যায় আপনারা চাইবেন ওই স্কুলটাতে গিয়ে ড্রাইভিং লাইসেন্স বানাতে। আমি যে এলাকাতে আছি এটা হলো রিয়াদ শহর থেকে 200 কিলো দূরে আলমাজমা সিটি। এখানে খুব সহজে হয়ে যায়। আর কম্পিউটার টেস্টটা যদি আপনারা ফেল করেন তাহলে কিন্তু আপনাদেরকে আরও দুইবার সুযোগ দেওয়া হবে, দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে, আবার তৃতীয়বারও সুযোগ দেওয়া হবে কম্পিউটার টেস্টের জন্য। তো 3 নম্বর বার যদি আপনারা ফেল যান তাহলে আবার নতুন করে ভর্তি হয়েই কিন্তু আবার আপনারা সব কিছু শুরু করতে হবে। তো আজকের ভিডিওটা আসলে বড় হয়ে যাচ্ছে, তো এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।